আমরা রাইতের 12টা, সবাইকে Happy New Year. দেখছো কত সুন্দর।
ওই এটা ওই রকেট বোম।
হ্যাঁ ভিডিও হইতেছে, ধরো ওটা হচ্ছে রকেট বোম। আমরা আইছি মানে সব আশেপাশে বাজি ফুরাইতেছে আর সেগুলো আমরা দেখতে আইছি।
দাঁড়াও, রকেট বোমটা ভিডিও করি। আমি রকেট বোম দিই, রকেট বোম। এই দাঁড়াও, ওই যে রকেট বোম, ওই যে।
ওই সব ইয়ে করো না, ওই প্লাস মারো না, এমনি দেখা যায়। ওই সে ইয়ে করো, স্টপ করো, যখন পুরাইবো দেখবা তখন।
রকেট বোমটা ফাটে না কেন?
অনেকগুলো হয়েছে পুড়ে না, বুঝছেন? আমরা প্রতি বছরই আনি না সিফাত, এই বছর আমরা আনি নাই, কারণ এমনি তো দেশের অবস্থা ভালো না, এই জন্য আমরা হয়েছে এই বছর বাজি বুঝি আনি নাই। আমরা মানুষের গুলা দেখতে আসছি, আশেপাশের বিল্ডিং এ কিভাবে পুরায় সেটা দেখতে আসছি। তো অনেকেই পুরাইছে দেখলাম, আলহামদুলিল্লাহ। সবাইকে Happy New Year. শীতের মধ্যে ছাদে আইছি Happy New Year দেখার জন্য, সবাই মজা করতেছে আর আমরা দেখতেছি। ওই যে পাশের বিল্ডিং এ উঠছে দেখেন, তারা একটাও পুরায় না, অথচ উঠছে দেখার।
Happy new year মাস মাসে একদিনই আয়।
হয়েছে হয়েছে। মানুষ নতুন বছর উপলক্ষে অনেক কিছু গিফট করে, আর আমার জামাইটা আমাকে দেখেন কি গিফট করলো। তবু আলহামদুলিল্লাহ সে এরকমভাবে আমাকে উইশ করছে, আমি অনেক বেশি খুশি হয়েছি। প্রিয়, সারাটা জীবন যেন এভাবেই তোমার সাথে কাটাতে পারি, প্রতিশ্রুতি দিলাম নতুন বছরে।
নতুন বছরের উপলক্ষে দেখেন মানুষ মানুষকে গিফট করে, কিন্তু আমার হাতে কতগুলো চকলেট ধরাই দিছে, তাও আবার বেশি না, অল্প কয়টাই। এই যে দেখেন এইগুলা। আর এই চকলেটগুলা দিয়ে আমি ভিডিও বানানোর আগেই মানে আমার পিছনে সিরিয়াল ধরে বসে আছে খাওয়ার জন্য, মানে সবাই সবাই এসে একটা করে খাবলা দেয় কখন চকলেটগুলা খাইবো। আমার বাইকনে আছে একটা, আমার ছেলেরা, মানে সবাই শুধু কখন চকলেটগুলা খাইবো। আর আমার খালি তাড়াতাড়ি কয় তুমি তাড়াতাড়ি ভিডিওটা বানাও, তাড়াতাড়ি বানাও, যাতে আমরা এগুলা খাইতে পারি। তো যাই হোক, আমার ভিডিও বানানো শেষ। এখন হচ্ছে এই চকলেটগুলো আমি ওদেরকে খাইতে দিব। কিন্তু কেমন লাগলো? আরো আরো আছে, দাঁড়ান। এই যে সাথে দুইটা ফুল দিছে, ফুলগুলা মনে করেন আমাদের মনের মতোই, বুঝছেন? মানে ধরার আগে পাপড়িগুলা ঝরে যায়, যেরকম আমাদের সম্পর্কটা পাপড়ি ঝরে যায়। তো যাই হোক, যা দিছে আলহামদুলিল্লাহ। তো আরো একটি বছর পূর্ণ হয়ে গেল, নতুন আর একটা বছরে আমরা সবাই পা রাখতে যাচ্ছি। আর সবার জন্য শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। 2026 সালটা যেন আমাদের সবার অনেক বেশি ভালো কাটে, অনেক সুন্দর কাটে। তো এই তো, Happy new year.